এবার এক মানবিক উদ্যোগ নিয়েছে জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং পুলিশের উদ্যোগে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে সুতরপুর এলাকায় দুস্থ মানুষদের হাতে ঠান্ডার হাত থেকে রেহাই পেতে শীতবস্ত্র তুলে দিয়েছে দাসপুর থানার পুলিশ। জানা গিয়েছে, আনুষ্ঠানিকভাবে এদিন প্রায় পাঁচশো জন দুস্থদের হাতে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে।
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে দাসপুর থানার সৌজন্যে ও মাননীয় এসপি স্যার শ্রী দীপ্তিমান সরকার স্যারের উদ্যোগে আমরা আজকে একটা শীতবস্ত্র কম্বল বিতরণ প্রোগ্রাম রাখলাম।
যমুনা সিং, সুরজপুর। যারা বস্ত্র গ্রহণ করবেন তাদের নাম বললাম, আপনারা সামনে চলে আসুন, অতিথিদের কাছ থেকে আপনারা শীত বস্ত্র গ্রহণ করুন।
এই প্রোগ্রামে আমাদের দুটো ব্লক দাসপুর ওয়ান, দাসপুর টু থেকে চব্বিশটা জিপি জুড়ে পাঁচশো লোককে কম্বল বিতরণ দেওয়ার আমরা উদ্যোগ নিয়েছি।
সুরজপুরে যারা বস্ত্র গ্রহণ করবেন শীত বস্ত্র, তাদের নাম বলছি: সনাতন সিং, রাধি সিং, সরকারি সিং, নকুল সিং, রানী সিং, সুন্দরী মান্ডি, মালতী মুর্মু, লক্ষ্মী সিং, রুপিনী সিং, অজিত সিং, তপন সিং, স্বপন সিং ছোট আর একজন বড়, জবা সিং,
অনেক লোক উপস্থিত হয়েছে। আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা এটাই চেষ্টা করছি, যেসব ব্যক্তি যারা কোনো রকমের অভাবে মানুষের পাশে পৌঁছতে পারছেন না বা ওনাদের কোনো জিনিস অভাব হয়ে যাচ্ছে, আমাদের এসপি স্যারের মাধ্যমে আমরা ওনাদেরকে ওই জিনিসগুলো পৌঁছে দিচ্ছি। আজকে আমরা কম্বল বিতরণ করলাম। এছাড়াও আমাদের চেষ্টা থাকবে যা কিছু কিছু সময় অন্তরালে আমরা স্বাস্থ্যমূলক কোনো রকম প্রোগ্রাম করতে পারি, ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের অনুপ্রেরণায় করতে হয়, আমরা সেটাও করব।
গুনি সিং, সুবল মুর্মু, লালমণি সিং, গোপাল সিং, আরতি সিং, হংস সিং, বুধ সিং, সুবর্ণ সিং, মার্কণ্ড সিং, জয়নাথ সিং, যমুনা সিং।
আর এই প্রোগ্রামে আমাদের দুটো ব্লক থেকেই এমএলএ ম্যাডাম থেকে নিয়ে ব্লক প্রেসিডেন্ট, সভাপতি, শিক্ষক, আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ এসেছিলেন।
এরপর সুরনারায়ণপুর, রাজনগর গ্রাম পঞ্চায়েত অধীনস্থ সুরনারায়ণপুর যারা শীত বস্ত্র গ্রহণ করবেন তারা সামনে চলে আসুন।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের মিডিয়া পার্সন যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। আপনার মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাই যে সবাই আমাদের পাশে আসুন, আমরা পাশে দাঁড়াবো, পুলিশের সহযোগিতা করুন, পুলিশও সবার পাশে আছে।
সুলোচনা সিং, পার্বতী সিং, ফুলমণি সিং, বাসন্তী সিং।
ধন্যবাদ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।